আরে সারাদিন বইয়া রইছি, একটা কাস্টমার আয়ে না রে। তা কি লাগবো? আরে একটা কাস্টমার আয়ে না রে, কেমনে কি করি আমি, কেমনে কি করি? আমার বউয়ে দেখলে দিব দৌড়ানি আজগায়, আমার কিছু করার নাই, আমার কিছু নাই। দিন ধরে খারইয়া রইছি। ভাই কি লাগবো?
লাগবো তো একটা জিনিস।
আরে ভাই কি লাগবো পরে কোন, আগে গান ধরি, আমি আগে গান ধরি।
হ্যাঁ হ্যাঁ, গান গান শুনলাম মালা।
ভাই সারা দিন ধইরা খারইয়া রইছি, একটা কাস্টমার আয়ে নাই, আমার কাস্টমার আয়ে না। আনে কি নিবাই কোন তাড়াতাড়ি, আমি জানি না কি নিবাই, নানে কইয়া ফেলাই। ব্যাট কি নিবাই?
না ব্যাগ নিতাম না আমি।
ব্যাট তো এক নাম্বার ব্যাট, স্ট্যাম্প কি নিবাই?
এগুলা রাখুন, এই যে রাখুন রাখুন, এগুলা রাখুন, শুনুন কই ওই যে প্যানের তলে লুঙ্গি তলে মিন্দে না প্যান্টি আছে না, শুধু শুধু ওটা আছে।
আরে গন্ধ ওগুলো না।
এই মেয়ে কে ধরন কোন ওগুলো খায় না, হাসকা মাকা যায় তাহলে না কে এত দিন আমার দাঁড়া লাগান কে এত দিনের গান শোনা আমাকে চিনি আমি।
আরে ভাই হাত মারুন না যে।
আমার সময়ের কি মূল্য নাই কে?
হ্যাঁ আমি তো বেশি বেশি বুঝে তো শুনিস টেম দেখুন দাঁড়া বাড়ি পারমু,
আমার সময়ের মূল্য নাই। এই হাফ প্যান্ট খুলে রেখে দেবো।
আমি ওখানে প্যান্ট খুলে রেখে দিমু।
এই এলাকায় কে আমি জানো?
এলাকার আমি কেরা জানোস? আমি কেরা? আমি হইলাম এই এলাকার শিল্পী। আবার আশ্বাস কথা কই না, একটা পারমু।
আইন নাই শিল্পী না, আমি কি জানুন?
কেরা?
আমার এরকম কোন লোক নাই কে সর মারে নাই কে? আইন ওরা আমার লোক জামা করেন
আমি মেরা দিলাম।
আইন বলেন আমি আজকে দেয় না আইন বিচার দেবো। ভাবি মারছি।
তুই বিচার দিবার পাইতি না, আমি যাইয়া কমু তুই মিছা কথা কইছস, তুই মিছা কথা কইছস।
সংসারটা আমি আমি সংসারটা আমি ভাঙ্গা দেবো, ভাঙ্গা দেবো। আইনে কোয়ার আগে কইতাছি, আইনে যাওয়ার আগে কই দেবো। আইনে সংসার ভাঙ্গা দেবো।
আচ্ছা তুই বলটাই নিয়া যা, তাও কিছু কইস না রে ভাই, কিছু কইস না, তুই কিছু কইস না।
হ্যাঁ দেন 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 দিবেন না, না দিলে কই দেবো কিন্তু
দে বিষয়টা
কি বুঝতে তাহলে আইনে কইতাছি কমু আইনে আমার লগে বিয়ে করছেন কমু আইনের জামাই আমার বাড়িতে চুরি করছে।
বল, কি করবি? কি বেয়াদবি করছি? কি চুরি করছি?
কি আমার বউরে আমার বউরে চুরি করছে না?
কি চুরি করছি? কিটা চুরি করছি?
আইনে আমার বউরে চুরি করছে।
কি চুরি করছি?
আহ আইনে চুরি করবেন কে?
আবার সাদিক আমি চুরি করছি।
আইনে বউরে কইলে আইনে সংসার বাইকে দেবো গা। কমু
না দেখা ও লেগে তারা দই খাইতাছে, কুকুরও গেলতাছে,
আমি কেন বিয়ে দিলে সংসার ভেঙে দেবো এটা জানুন এটা?
কুকুরও গেলতাছে, কে সংসার ভাঙবো?
সংসার আইনা বরে লয়ে যাম গাম বেশি বলবাই।
দরকার নাই, আনে এগুলো ফাইতে না জানি।
আইনা না বলটা দেন না, আইনা বরে লয়ে যাম গাম।
বল বিশ টাকা দিন।
আ এ মুশা নাই গালে বরে নিয়ে যাম গা, দিলে দেন না দিলে যাম গা।
আর বেড়া কথা শুনুন, এ বলটা কিনবার যায় আমার কষ্ট হইছে, আমার অনেক কষ্ট হইছে।
আচ্ছা শুনুন, আইনা বল কিনবা যে কষ্ট হইছে, আইনা বিয়া করছো আইনা বরে নিয়ে গেলে আইনা কষ্ট লাগতো না?
আরে না, আমার ওই পাঁচখানা বউ আছে আছে আছে, আমার পাঁচখানা বউ আছে।
কি সুবিধা? পাঁচটা, ও পাঁচটা বসে কেন বিয়ে করছো না?
হুম
আমার বিয়ে দিন আমি করবো।
আনে রে হি গান যাইতো না, আনে রে হি গান যাইতো না, পরে আনে কইয়া দিবাই আমি বুদ্ধি বেচা ভাত খাই, আমি কইতাম না, আমি কইতাম না।
তাহলে আইনা বলটা দিয়ে দিন, আমার টিয়া পয়সা নাকি যাইয়া আমার বড় রান্না পাঠাই দিন, পাঠাই দিন, আমার বড় পাঠাই দিন, আমার বড় পাঠাই দিন, আমি বলটা দিয়ে দিন, পাঠাই দিন।
যাই যাই, আনে মতো কাস্টমার লাগতো না আমার। না না, আমার মাঝখানে বউ আছে, ওটাই চলবো, আর নাচের বউ লাগতো না আবার।
আরেকটা লাগবো, পাঁচটা দিই তো না, ছয়টা লাগে, আরেকটা পাঠাই দিন, বলটা দিয়ে দিন।
না না, হইতো না ওটা, জান জ্ঞানে না জানিয়া ওর লঙ্গি গুলা রেখে দিমু, বালাই বালাই মতন কইতেছি জায়গা।
না এটা
তুই না গেলে আমি লঙ্গি কইলা রাখা দিমু, লঙ্গি কইলা রাখা দিমু।
লুঙ্গি, আমার লুঙ্গি তল তো পেট নাই দেখা।
ওই কাস্টমার।